সর্বপ্রথমে মহান ঈশ্বরকে ধন্যবাদ দিই এবং সকলকে একটিবার প্রভু যীশু খ্রিস্টের নামে শুভেচ্ছা জানাই। সকলকে জয় যিশু। আজকে পিতা ঈশ্বর আবার একটি নতুন দিন দিয়েছে, তাই সে পিতা ঈশ্বরকে ধন্যবাদ দিই। আর আসুন আজকে আমরা ঈশ্বরের যে বাক্য শুনবো, আজকে আমাদের যে আলোচ্য বিষয় তা হলো ঈশ্বর সমস্ত রোগের তিনি প্রতিকার করেন, সে বিষয় নিয়ে আর আলোচনা করব। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা যুক্ত হচ্ছেন, শুরু থেকে শেষ অবধি ঈশ্বরের বাক্য শোনার জন্য অনুরোধ থাকলো। কারণ আজকে পিতা ঈশ্বর তিনি আমাদের বলতে চান, তার বাক্য শোনার মধ্য দিয়ে আমরা পিতা ঈশ্বরের অনুগ্রহ এবং দয়া লাভ করি। ঈশ্বরের বাক্য শোনার মধ্য দিয়ে ঈশ্বরের আশীর্বাদ আমরা লাভ করি। সেই জন্য সকলকে অনুরোধ জানাই ঈশ্বরের বাক্য শোনার জন্য। আসুন আমরা এই সময় ঈশ্বরের বাক্য শুনি। গীত সংহিতা তার 103 অধ্যায় 3 পদ, তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন, তোমার সমস্ত রোগের প্রতিকার করেন। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদ যুক্ত করুন, আমেন। হে আমাদের স্বর্গের পিতা, সমস্ত রোগের সুস্থতাকারী ঈশ্বর, তোমার মহানামে ধন্যবাদ করি, প্রশংসা করি, গৌরব দিই প্রভু। আজকে আবার এই নতুন দিন দিয়েছো এবং তোমার বাক্য শোনার সুযোগ করে দিয়েছো, তাই তোমায় ধন্যবাদ দিই। আর সেই বাক্য মধ্য দিয়ে পিতা ঈশ্বর তুমি আমাদের সঙ্গে কথা বলো, শ্রোতা বক্তা উভয়কেই তুমি আশীর্বাদ করো, সঙ্গে থাকো, নতুন করে গড় তৈরি করো, বানাও এবং সমস্ত ভার প্রভু তোমার হস্তে দিই, তুমি পরিচালনা করো। প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। জয় যিশু, জয় যিশু। আজকে আমরা দেখি পিতা ঈশ্বর তিনি বলেন যে তিনি তোমার সমস্ত অধর্ম ক্ষমা করেন। এই অধর্ম, সমস্ত অধর্ম মধ্যে পিতা ঈশ্বর তিনি আমাদের বলেন সম্পূর্ণরূপে তিনি আমাদেরকে সম্পূর্ণরূপে পিতা ঈশ্বর তিনি আমাদের ক্ষমা করেন এবং আমাদের যে অপরাধ সকল সেই সকল পিতা ঈশ্বর তিনি ক্ষমা করেন। 2 নম্বর, পিতা ঈশ্বর সম্পূর্ণরূপে আমাদেরকে ধৌত করেন। আমাদের যে অপরাধ সকল কার্য আছে এবং যে প্রকৃতি আছে সেগুলো পিতা ঈশ্বর তিনি ধৌত করে দেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান। যেমন আমরা দেখেছি রাজা দাউদ তার জীবনে কেমন কার্য ছিল, তিনি আমাদের প্রকাশ করেছেন যে তার অপরাধ সকল যে কার্য যে প্রকৃতি ছিল পিতা ঈশ্বর কাছে ক্ষমা চাওয়ার মধ্য দিয়ে, তার কাছে সমর্পণ করার মধ্য দিয়ে পিতা ঈশ্বর তাকে সম্পূর্ণ কিন্তু তিনি তার পাপগুলো ধৌত তিনি করেছিলেন। এবং আমরা দেখি পিতা ঈশ্বর সমস্ত রোগের সমস্ত অধর্ম ক্ষমা করেন বলতে তিনি নতুন করে আমাদেরকে ক্ষমা করার মধ্য দিয়ে তিনি নতুন করে পিতা ঈশ্বর আমাদের সঙ্গে সম্পর্ক স্থাপন করেন, সম্পর্ক তৈরি করেন। সে বিষয় কিন্তু পিতা ঈশ্বর তিনি বলতে চান যে তিনি সমস্ত অধর্ম তিনি ক্ষমা করেন। এবং তারপরে পিতা ঈশ্বর বলছে যে সমস্ত রোগের প্রতিকার করেন। এই সমস্ত রোগের প্রতিকার তিনি তোমার সমস্ত রোগের প্রতিকার করেন। এই সমস্ত রোগ বলতে পিতা ঈশ্বর তিনি আমাদের কি বলেন যে দৈহিক যে রোগ, দৈহিকভাবে শারীরিকভাবে যে রোগ, সেই রোগ পিতা ঈশ্বর তিনি কিন্তু বলতে চান যে তিনি আমাদেরকে সেই রোগ থেকে সুস্থতা আরোগ্যতা তিনি দেন। হালেলুয়া। এবং 2 নম্বর হলো যে আমাদের মানসিক যে রোগ, যে আত্মিক সকল রোগ পিতা ঈশ্বর তা কিন্তু তিনি আমাদেরকে আরোগ্যতা প্রদান করেন, সে বিষয় তিনি বলেন। এবং সম্পূর্ণরূপে তিনি আমাদেরকে নূতনত্ব জীবন তিনি দেন, নূতনত্ব ভাবে তিনি আমাদেরকে আরোগ্যতা প্রদান করেন। পিতা ঈশ্বর সে বিষয় তিনি আমাদেরকে বলতে চান। এই বাক্যের মধ্যে দিয়ে আমরা সেটা বুঝতে পারি পিতা ঈশ্বর তিনি সমস্ত রোগের প্রতিকার বলতে আমাদের শারীরিক, দৈহিক, আমাদের আত্মিক, মানসিক এই সমস্ত রোগের কিন্তু তিনি আমাদের প্রতিকার আরোগ্যতা প্রদান করেন। এবং প্রতিকার বলতে আরেকটি ভাবে আমি বলতে পারি যে একটা যত্ন কিন্তু পিতা ঈশ্বর তিনি আমাদেরকে নেন। তিনি আমাদের যে আত্মিক যে আমাদের প্রয়োজন আছে, যে আত্মিক আমাদের ক্ষুধা আছে, সেই আত্মিক ক্ষুধাগুলো তিনি আমাদেরকে দান করেন। আমাদের যে দৈহিক চাহিদা আছে যে আমাদের আরোগ্যতা পাওয়ার জন্য, সেইগুলো কিন্তু পিতা ঈশ্বর একটা যত্ন তিনি আমাদেরকে নেন। এইখানে প্রতিকার বলতে আমাদের সেটা আমরা বুঝতে পারি। এবং সেই সঙ্গে সঙ্গে ঈশ্বরের যে দয়া এবং তার যে ভালোবাসা আমাদের প্রতি, সমস্ত মানব জাতির প্রতি পিতা ঈশ্বর কিন্তু তা তিনি প্রকাশ করেন। তার যে দয়া এবং তার যে প্রেম তিনি আমাদেরকে প্রকাশ আমাদের জীবনে তিনি দান করতে চান। তাই আমাদের মনে রাখা দরকার যে আমাদের এই ঈশ্বরের যে সম্পূর্ণ ক্ষমা আমাদের কি গ্রহণ করা উচিত। আজকে বলতে চাই এই সম্পূর্ণ ক্ষমা আমাদের প্রত্যেকের প্রয়োজন আছে। এবং আরোগ্যতার জন্য ঈশ্বরের অন্বেষণ করা কি আমাদের দরকার আছে? অবশ্যই মনে রাখবেন যে আরোগ্যতার জন্য ঈশ্বরের অন্বেষণ করা আমাদের দরকার আছে। এবং সম্পূর্ণ ঈশ্বরের যে যত্ন সেইটির উপর আমাদের বিশ্বাস করার কি দরকার আছে? অবশ্যই আমাদের সেটি বিশ্বাস করার দরকার আছে, আমরা যেন মনে রাখি। তাই এই মুহূর্তে যতজন ঈশ্বর সন্তানেরা আপনারা ঈশ্বরের বাক্য শুনছেন, আপনাদেরকে বলতে চাই যে আসুন আগামীতে আরো বেশি বেশি করে আমরা ঈশ্বরের বাক্য শুনি এবং সেই বাক্য শোনার মধ্য দিয়ে আমরা ঈশ্বরের আরোগ্যতা, ঈশ্বরের আশীর্বাদ, অনুগ্রহ, দয়া আমরা লাভ করি। ঈশ্বর তার বাক্যে আমাদের প্রত্যেককে আশীর্বাদযুক্ত করুন। আমেন। জয় যিশু, জয় যিশু। হে আমাদের স্বর্গের পিতা, আমাদের দয়াবান প্রভু, তোমাকে ধন্যবাদ দিই, তোমার মহিমা, তোমার গৌরব, তোমার প্রশংসা করি পিতা। আর একটিবার তোমার চরণতলে আমাদের জীবনকে সমর্পিত করি। তুমি আমাদেরকে দয়া করো, আমাদের সঙ্গে থাকো, সমস্ত ভার তুমি নাও। প্রভু গো, যে বাক্য তুমি শোনার সুযোগ করে দিয়েছো, সে বাক্যের মধ্যে দিয়ে আমাদের শারীরিক, মানসিক, আত্মিক আরোগ্যতা তুমি দান করো পিতা, এবং তুমি আমাদের সঙ্গে সঙ্গে থাকো, সমস্ত ভার নাও। এই প্রার্থনা প্রভু যিশু নামে চাই, আমেন। এ আমাদের স্বর্গস্থ পিতা, তোমার নাম পবিত্র বলিয়া মান্য হোক, তোমার রাজ্য আসুক, তোমার ইচ্ছা যেমন স্বর্গে তেমন এই পৃথিবীতেও সিদ্ধ হোক। আজ আমাদের প্রয়োজনীয় খাদ্য অদ্য আজ আমাদেরকে দাও, আর আমাদের অপরাধ সকল ক্ষমা করো, যেমন আমরাও আপন আপন অপরাধীকে ক্ষমা করিয়াছি। আর আমাদের পরীক্ষাতে আনিও না, কিন্তু মন্দ হইতে রক্ষা করো, কারণ রাজ্য, পরাক্রম ও মহিমা যুগে যুগে তোমারই হোক, আমেন। এই মুহূর্তে পিতা ঈশ্বরের প্রেম এবং প্রভু যীশু খ্রিস্টের অনুগ্রহ এবং পবিত্র আত্মার সহভাগিতা যুগ থেকে যুগান্ত পর্যন্ত আপনাদের সকলের সহবর্তী হন। আমেন। জয় যিশু, জয় যিশু। ঈশ্বর আপনাদের সকলকে আশীর্বাদ করুন। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বরের মহিমা করুন, তার গৌরব করুন, তার প্রশংসা করুন। ঈশ্বর আপনাদের সঙ্গে সঙ্গে আছে প্রতিদিন, প্রতিনিয়ত। জয় যিশু, জয় যিশু।